দ্রব্য বিনিময় প্রথা, Barter System. যখন সর্বজন গ্রাহ্য কোনো বিনিময় মাধ্যম ছিল না প্রাচীনকালে, তখন কি দ্রব্যের বিনিময়ে দ্রব্য, অর্থাৎ কৃষক মনে করো ধান উৎপাদন করে চাল করে এক জেলেকে দিত, আর জেলে মাছ ধরে কৃষককে দিত, অর্থাৎ দ্রব্যের বিনিময়ে দ্রব্য প্রথা চালু ছিল। দ্রব্যের বদলে দ্রব্য, দ্রব্য এক্সচেঞ্জ হইতো, দ্রব্য বিনিময় হইতো, এটাই ছিল দ্রব্য বিনিময় প্রথা। অর্থাৎ দ্রব্যের সাথে দ্রব্যের বিনিময়কে বলা হয় দ্রব্য বিনিময় প্রথা। বা এক কৃষক ধান উৎপাদন করছে আর এক কৃষক গম উৎপাদন করছে, যে গম উৎপাদন করছে তার ধান নাই, তো কি করবে? যে ধান উৎপাদন করছে গম উৎপাদনকারীকে দেবে ধান দিয়ে, তার কাছ থেকে আবার গম নেবে, দুইজনেরই তো দুই দ্রব্যের দরকার আছে। বা মনে করো যে কাপড় উৎপাদন করে, পাট উৎপাদনকারী কাপড় উৎপাদনকারীকে পাট দিয়ে তার কাছ থেকে কাপড় উৎপাদনকারীর কাছ থেকে কাপড় নিয়েছে, এরকম করে দ্রব্যের বিনিময়ে দ্রব্য, দ্রব্য এক্সচেঞ্জ হইতো, অর্থাৎ দ্রব্যের সাথে দ্রব্যের এই বিনিময়কে বলা হয় দ্রব্য বিনিময় প্রথা। যখন প্রাচীনকালে যখন সর্বজন গ্রাহ্য কোনো বিনিময় মাধ্যম ছিল না, এখন যেমন আছে কি অর্থ, যে কোনো কিছুর বিনিময়ের মাধ্যম হিসেবে কি ব্যবহার করা হয়? অর্থ। তো দ্রব্য বিনিময় হচ্ছে, আমরা দ্রব্য বিনিময় প্রথা বা Barter System হচ্ছে দ্রব্যের সাথে দ্রব্যের বিনিময়কে বলা হয় দ্রব্য বিনিময় প্রথা। অর্থ আবিষ্কারের পূর্বে বা মুদ্রা আবিষ্কারের পূর্বে দ্রব্যের বিনিময়ে দ্রব্য নেওয়া হইতো আর কি, দ্রব্যের সাথে দ্রব্যেরই বিনিময় হইতো। আর এই দ্রব্য বিনিময় প্রথা সম্পর্কে অর্থনীতিবিদ চাদলার বলেন, Barter system is the direct exchange of economic goods one for another. অর্থাৎ অর্থনৈতিক দ্রব্যের পরস্পরের মধ্যে সরাসরি বিনিময়কে বলা হয় দ্রব্য বিনিময় প্রথা। অর্থনৈতিক দ্রব্যের পরস্পরের মধ্যে সরাসরি বিনিময়, যে কোনো অর্থনৈতিক দ্রব্যের পরস্পরের মধ্যে সরাসরি বিনিময়, একটার বিনিময় আরেকটা, এটি হচ্ছে দ্রব্য বিনিময় প্রথা চাদলারের মতে। অর্থাৎ এটা কখন ছিল? যখন সর্বজন গ্রাহ্য কোনো বিনিময় মাধ্যম ছিল না, তখনই দ্রব্যের বিনিময়ে দ্রব্য বা দ্রব্যের সাথে দ্রব্যের বিনিময় হতো। তো আমরা কি বলতে পারি? দ্রব্যের সাথে দ্রব্যের বিনিময়, দ্রব্যের সাথে দ্রব্যের বিনিময় হচ্ছে দ্রব্য বিনিময় প্রথা। এ প্রসঙ্গে চাদলার বলেছেন যে Barter system is the direct exchange of economic goods one for another. অর্থাৎ অর্থনৈতিক দ্রব্যের পরস্পরের মধ্যে সরাসরি বিনিময়কে বলা হয় দ্রব্য বিনিময় প্রথা। একেবারেই সাধারণ টপিক, এ সম্পর্কে তোমরা আরও আগেই পড়ছো। তো এই দ্রব্য বিনিময় প্রথার সুবিধা অসুবিধা তোমরা সাধারণভাবে সুন্দর করে বই দেওয়া আছে, পড়ে নিবা। দ্রব্য বিনিময় প্রথা কি? দ্রব্য বিনিময় প্রথার সুবিধা অসুবিধা।
সুবিধা আলাদা করে লিখতে হবে, অসুবিধা আলাদা করে আর কি, দুটি আমি একসাথে দিলাম। অর্থ কিভাবে দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা দূর করেছে, অর্থাৎ অবশ্যই একেবারে সাধারণ টপিক, দ্রব্যের বিনিময় দ্রব্য বা দ্রব্যের সাথে দ্রব্যের বিনিময়টা একটা একেবারেই জটিল একটা সমস্যা ছিল। কারণ আমি ধান উৎপাদন করছি অনেকগুলো, আমার গম দরকার মনে করো 2 মণ, এখন ধান আমি তাকে কতটুকু দিয়ে তার কাছ থেকে গম কতটুকু নেব, এটা ক্ষেত্রে একটা ঝামেলা ছিল। তো এই অর্থ আসার পর তখন এই ঝামেলাগুলো, এই অনেক সমস্যা হইতো যে আমি কতটুকু ধান দিয়ে তার কাছ থেকে কতটুকু গম নেবো, এই সমস্যাগুলো সমাধান হয়েছে। আমার ধান এক্সেস আছে, আমি ধানটা বিক্রি করে যে টাকা পাবো গমের বাজার দাম অনুযায়ী আমি গম কিনে রাখবো যতটুকু গম দরকার। এখন একেবারেই ইজি আছে দ্রব্যের যে আমরা চাহিদা মেটাই লেনদেনের জন্য, এটা একেবারে স্বাভাবিক একটা মাধ্যম অর্থ। কিন্তু যখন অর্থ ছিল না তখন দ্রব্যের সাথে দ্রব্যের বিনিময় হয়তো এটা একেবারে জটিল একটা ছিল, খুব সমস্যা ছিল আর কি, কতটুকু ধানের বিনিময়ে কতটুকু গম এটা নির্ধারণ করা একটা সমস্যা ছিল। এরকম যে অভাবের অসঙ্গতি দূরীকরণের ক্ষেত্রে অর্থ একটা সমস্যা দূর করে, মূল্য নির্ধারণের ক্ষেত্রে একটা অর্থ অসুবিধা দূর করে, দ্রব্য বিনিময়ের ক্ষেত্রে সঞ্চয়ের সমস্যা দূরীকরণ হয়। যেমন দ্রব্য ঘরে দ্রব্য ফালা রাখতে হইতো, আমি ধান ঘরে ফালায় রাখলাম, আরেকজন যদি গম ঘরে ফালায় না রাখে আমার চাহিদা অনুযায়ী, তো তখন সমস্যা হইতো। অর্থাৎ এই সঞ্চয়ের ক্ষেত্রে যে সমস্যা হইতো সেটাও দূরীকরণ করে। তারপর মূল্যের স্থানান্তর করতে যে সমস্যা হইতো দ্রব্য থাকতে, আমি মনে করো এইখান থেকে ধান আছে আমার কাছে 500 মণ, আমি এটাকে শিফট করাবো অন্য জায়গায়, তো ঝামেলা, এটা পরিবহন একটা ঝামেলা ছিল। কিন্তু অর্থ কি, আমি মুহূর্তে বিক্রি করে আরেক জায়গায় গিয়ে ধান লাগলে ধান কিনবো বা অন্য দ্রব্য লাগলে অন্য দ্রব্য কিনতে পারবো। অর্থাৎ মূল্য স্থানান্তরের ক্ষেত্রেও যে সমস্যা ছিল, অর্থ আবিষ্কার হওয়ার পরে এই সমস্যাগুলো দূরীভূত হয়, অসুবিধা দূর হয়। ঋণের সংকটের ক্ষেত্রেও এই মুদ্রা আবিষ্কারের ফলে ঋণের সংকট, অর্থাৎ দ্রব্যের সাথে দ্রব্যের যে বিনিময় প্রথা যখন ছিল তখন ঋণের সংকট, ঋণের ক্ষেত্রে একটা সংকট দেখা দিত যে দ্রব্যের বিনিময় প্রথায় ঋণের লেনদেন খুবই সমস্যা ছিল আর কি। অর্থ ও ঋণের আদান প্রদান সমস্যার সমাধান করে, অর্থাৎ অর্থ আবিষ্কারের পর বা মুদ্রা প্রচলন শুরু হওয়ার পর এই ঋণের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যাই হয় না। তো দ্রব্যের ক্ষেত্রে যে সমস্যাটা ছিল সেটার সমাধান হয়, এটাই বোঝানো হচ্ছে। অর্থাৎ অর্থ কিভাবে দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা দূর করে। আলহামদুলিল্লাহ, অর্থ কিভাবে দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা দূর করে, এগুলো সাধারণ, তোমরা এমনিতে পড়ে নিবে তাহলেই পারবা। তো আমরা কি জানলাম, দ্রব্য বিনিময় প্রথা কি, দ্রব্য বিনিময় প্রথার সুবিধাসমূহ, দ্রব্য বিনিময় প্রথার অসুবিধাসমূহ, এগুলা পড়বা। এবং অর্থ কিভাবে দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা দূর করে, সাধারণ টপিক, সবগুলো পড়বা।